প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের মোসাহাব ভাই। তার সাথে কথা বলবো, তার গরুগুলো নিয়ে কথা বলবো। চলুন কথা বলতে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বড় গরু কালেকশন করা আপনার মোটামুটি ব্যবসার একটা ধরন নাকি?
জি ভাই, আমার গরু একটু বড়ই হয়।
বড়ই হয়। এখানে কয় পিস গরু আজকে নিয়ে আসছেন?
এখানে আজ গরু আছে নয় পিস ভাই,
নয়টা। সবই কি আগামী চব্বিশে বের হবে?
সব চব্বিশের জন্য।
কিছু তো দেখে মনে হচ্ছে যে মাথার সাইজ দেখে মনে হচ্ছে দাঁত হয়ে আছে।
না, এর ভিতরে সব দাঁতা আছে, শুধু দুইটা গরু দাঁত হয়নি, এই দুইটা গরু দুই তিন মাস সময় নেবে।
আচ্ছা, একটু আমরা একটা একটা করে তাহলে দেখি, বৈশিষ্ট্যগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, আজকে গরুগুলানের ওজন দেবো ভাই, ওজনে বা সব কিছুতে একদম সমান সমান থাকতে হবে।
পটটা দিবেন নাকি? মানে একদম কাজে কথা মিল থাকবে সব জায়গায়।
হ্যাঁ, যাতে ওজনে দশ কেজিও বেশি না হয় সেভাবে ওজন দেবো।
আচ্ছা আচ্ছা, প্রথমে যে বিগ বোল্ডার গরুটা দেখছি, এটা কোন জাতের গরু আপনার কাছে মনে হয়?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা এটার?
দাঁত এটা দুই দাঁত ভাই।
একটু ঘুরিয়ে দেখাবেন আমাদেরকে, দুই পাশে দেখি আমরা।
এ পাশে দেখেন,
যত গরু খামারি গরু নাকি, তাহলে আমাদেরকে সব দিকে দেখতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন কি শক্তিশালী গরু, একদম সুস্থ সবল গরু। এটার জাত হচ্ছে শাহিওয়াল। দাঁতে কি অবস্থা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, মাজার সাইজটা দেখে মনে হচ্ছে বেশ ভালো একটা ওজন আসছে। কতটুকু আসছে এটার?
ওজন ভাই দিলে সাড়ে চার মণ দেওয়া যায়, দিব না আজকে চার মণ ওজন দেবো, যেটা হচ্ছে ওজন আছে ওইটুকুই কষাই মাপে চার মণ।
একদম কষাই মাপে চার মণ হবে এটা। আচ্ছা আচ্ছা,
যে কোনো ভাই ডাইরেক্ট এসে দেখে নিবে, চার মণ না হলে চার মণ পাবে ভাই।
যদি কোনো কষায় আসে চার মণ পাবে। আচ্ছা আচ্ছা, দাম কত রাখবেন তাহলে?
দাম আজকে বেশি দেবো না ভাই, এটার দাম দেবো এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ।
জি,
মোটামুটি আপনার কাছে কিছুটা দাম দর সুযোগ তো পাবে।
হালকা পাতলা বলবে ভাই।
তিরিশ হাজার টাকা মন পড়ে যাচ্ছে।
জি না, খামারি গরু মনে করেন আপনার কাটাই গরুই তো সাতাশ হাজার টাকা মন বিক্রি হয়েছে, তাহলে যেটা রাখি গরু ওইটা আঠাশ বা উনত্রিশ যাবেই।
এটাই হচ্ছে খামারি গরুর এখন বাজার নাকি? সাতাশ হাজার টাকা মন যাচ্ছে, তাহলে রাখি গরু তিরিশ করে যাবেই। আচ্ছা, চলেন পরবর্তী যেটা আছে সেটা নিয়ে কথা বলি। আজকের কালেকশনের দ্বিতীয় গরুটা, এটা একটা বিগ বোল্ডার গরু, মোটা সোটা একটা গরু, সরিয়ে দেখানো হচ্ছে।
এগুলোটার চূড়াটা মাথাটা দেখেন,
আচ্ছা, চূড়াটা আমরা দেখবো, তারপরে মাথাটা দেখবো। দেখেন দর্শক, সরিয়ে দেখানো হচ্ছে। এটাও বেশ সুন্দর সুগঠিত একটা গরু। জাতটা কি?
এটা শাহিওয়াল ভাই, দুই দাঁত।
শাহিওয়াল জাত। দুই দাঁত হয়ে গেছে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই দাঁত মানে রেডি কালেকশন। একটু সরে আসেন, আমি এই পাশ থেকে দেখাবো একটু। এটার ওজনটা কেমন আছে?
এটাও চার মন আছে ভাই।
চার মণ আছে।
হ্যাঁ, চার মন পাবে ভাই, এখানে এসে চার মন পাবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো দর্শক যদি বাসায় আসে সরাসরি ওজন দরকার হলে মেপে নেবে, চার মণ।
জি,
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে দামটা কেমন রাখবেন?
একই দাম ভাই, এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ।
জি
ওজনও একই, জাতও একই, দামটাও একই।
জি, কোনো কথাবার্তা হবে না আজকে, যেটুকু ওজন আছে সেটুকুই দেবো।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। এটা হচ্ছে আজকের কালেকশনের যা আছে তাই বলে দিচ্ছে ভাই। এটা হচ্ছে বিস্কিট কালারের গরু নাকি ভাই?
জি ভাই,
নাভি কম্বল কিছুটা ঝুলন্ত আছে। এটা জাতটা কি হবে?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, বয়স এরও দুই দাঁত ভাই।
বয়সটা কতটুকু হয়েছে বা কয় মাস হয়েছে? এটাও দুই দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা, আজকের কালেকশনের তিন নম্বর গরু। কেমন কি ওজনে আসবে এটা?
এটা চার মন দশ কেজি আছে, চার মনই ধরেন,
চার মণ দশ কেজি আছে, পাকা মাংস চার মণ ধরবে।
চার মন।
দামটা কেমন রাখবেন তাহলে?
এটাও একশো বাইশ ভাই।
এক লাখ বাইশ।
জি ভাই,
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে।
হালকা পাতলা তো বলবে ভাই।
পাশেরটা যদি একটু কথা বলি, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু।
এ পাশেরটা দেখেন,
বেশ সুগঠিত গঠন, নাভি কম্বল ঝুলন্ত, চামড়া চোচা পাতলা।
চামচুচাটা দেখো,
জাতটা কি এটার?
এটাও শাহিওয়াল ভাই, তবে এটা একটু বয়স নেবে, দুই মাস সময় লাগবে, দুই মাস দুই মাসের মধ্যে দাঁত পড়বে।
শাহিওয়াল জাত। কতদিন লাগতে পারে? দুই মাস। তবে কি চব্বিশে আসবে?
হ্যাঁ ইনশাল্লাহ চব্বিশে আসবে।
ইনশাল্লাহ আসবে। এটার ক্ষেত্রে যদি কোনো ক্রেতা ভাই নিতে চাই তাহলে দাম কত রাখছেন?
এটার দাম ভাই দেবো একশো সতেরো।
এক লাখ সতেরো হাজার।
জি ভাই।
দাঁত যেতে হয় না, আমরা ওজনটা জিজ্ঞেস করছি না।
জি
চলেন পরবর্তী পাঁচ নাম্বার গরুটা নিয়ে কথা বলবো। এটা আরো একটা বিগ সাইজের গরু, কালারটা একদম কালচে লাল নাকি খয়েরি লাল যাকে বলে।
জি ভাই,
জাতটা কি হবে ভাই এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। সবগুলো বিগ বডির গরু। এটার বয়সটা কতটুকু হয়েছে?
এটার বয়স দাঁত ফাঁক হয়েছে ভাই, দশ দিন বা পনেরো দিন সময় নেবে।
দশ থেকে পনেরো দিন সময় লাগতে পারে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এইটার ক্ষেত্রে তো মনে হচ্ছে মোটামুটি ওজন চলে আসছে। কতটুকু ওজন আছে?
এটাও চার মন আছে ভাই।
চার মণ আছে। দামটা কেমন রাখবেন?
এটা একশো একুশ ভাই।
এক লাখ একুশ।
জি
আপনার গরুগুলো মোটামুটি একই লেভেলের গরু।
একই লেভেলের গরু সব।
পাশেরটা একটু দেখান আমাদেরকে, ছয় নাম্বারটা।
এই এপারে দেখো, ছয় নম্বরটা দেখো,
মাশাআল্লাহ, এটা মনে হচ্ছে কিছুটা বয়স কম, তবে নাভি কম্বল ঝুলন্ত, মাথাটাও দেখার মতো।
এটা বয়স একটু কম আছে ভাই। লাভি কম্বলটা সেই ঝুলন্ত।
জাতটা কি এটার?
এটার দাঁত জাত হলে শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। শাহিওয়াল জাতের একটা গরু। বয়সটা কতটুকু হয়েছে এটার?
এটার বয়স ভাই বিশ বাইশ মাস হয়ে গেছে, একটু একটু সময় লাগবে,
বাইশ মাস হয়ে গেছে। আচ্ছা, কতদিন লাগতে পারে?
দুই থেকে তিন মাস।
আচ্ছা, দুই থেকে তিন মাস।
জি যেটা চব্বিশে আসবে ভাই, আসবে।
পারফেক্টলি চব্বিশে কি আসবে? আসবে, এটুকু জানা ছিল। তার কারণ আপনি যা বলেছেন আমি এখানে দাঁড়িয়ে সেটা মিলিয়ে দেখছি।
জি
আচ্ছা, এইটার ক্ষেত্রে দাম কত রাখবেন?
এটার দাম লেবার রাখবো ভাই একশো পনেরো।
এক লাখ পনেরো।
জি জি দাম তো করবে ভাই।
যেটা যেমন সেটা তেমন। দাম দরের সুযোগ থাকবে কিছুটা। পাশেরটা একটু দেখবো। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার সাত নম্বর কালেকশন। নাভি কম্বল বেশ ঝুলন্ত, চূড়াটাও দেখার মতো।
চূড়াটা দেখান,
জাতটা কি এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স ভেঙে গেছে এক দাঁত,
মানে দুই দাঁত ধরতে পারি এটাকে আমরা।
দুই দাঁত ধরা যায়।
গঠনটা দেখবেন দর্শক, নাভি কম্বল ঝুলন্ত আছে কিনা। এটা কেমন কি ওজন আছে?
এটার ওজন দেবো ভাই সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। দামটা তাহলে কত হবে এটার?
দাম দেবো ভাই একশো বারো।
এক লাখ বারো।
জি ভাই।
যেটা যেমন সেটা তেমন।
জি হালকা পাতলা তো করবে ভাই, তবে আজকে খুব একটা দাম করার সুযোগ তেমন নাই, মানে আমি যেটুকু ওজন সেটুকুই দিছি।
দাম দর করতে পারবে তো? খুব একটা দাম দরের সুযোগ নাই, যা আছে তাই বলে দিয়েছেন,
জি আবার ওজনের সঙ্গে দামের সঙ্গে মিলাই দিব।
মিলাই দিচ্ছেন। পাশেরটা একটু দেখান আমাদেরকে।
পাশেরটা দেখো,
এটা হচ্ছে আজকের আট নাম্বার কালেকশন।
অল্প লাভে যদি বেশি সেল হয় ভাই সেটাই চাই।
মানে অল্প লাভ করবেন, বেশি সেল দিবেন।
জি ভাই।
এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
চূড়াটা লাভিটা দেখেন, মাজাটা দেখেন।
মাজা চূড়া মাথা দেখার মতো। বয়সটা কতটুকু হয়েছে?
বয়স এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ওজনে চার মণ।
ওজনে কত হবে? চার মণ।
জি একশো একুশ ভাই।
দাম দরটা কেমন কি রাখবেন? এক লাখ একুশ হাজার টাকা।
জি
সেই ক্ষেত্রে কিছুটা সম্মানিত পাবে।
হালকা পাতলা তো কথা বলবে।
চলেন সর্বশেষ কালেকশনটা নিয়ে কথা বলি। আজকের সম্ভবত এটা হচ্ছে সর্বশেষ কালেকশন, নয় নম্বর কালেকশন। নাভি কম্বল ঝুলন্ত, স্ট্রাকচার গঠন দেখার মতো, চামড়াটা অনেক ঢিল।
এই যে চামচাটা টাইনে দেখেন, সেই সুন্দর।
ভাই এটার বয়স কি দাঁত পড়েছে?
এটার দাঁত ভাঙেনি ভাই, তবে এক আধ মাসের মধ্যে পড়ে যাবে।
এক মাস।
জি, এটা গায়ে ভাঙা গরু, গরুটা দেখেন ওজন, ওজনে চার মনে দশ কেজি কম দেবো ভাই।
কতটুকু ওজন আছে? তারপরে তো অনেক মাংস আছে, গায়ে ভাঙা বলছেন কিভাবে? তিন মণ তিরিশ কেজি, কিন্তু এটার মাংস আছে ভাই।
জি ভাই, আর পাঁচজনের সঙ্গে যাতে আমার ভিডিওটা মিলে, পাঁচজন যাতে বোঝে যে না।
পাঁচটা দর্শক দেখে যাতে বলতে পারে যে মোসাফ ভাইয়ের কাছ থেকে ভালো জিনিস নিয়ে আসছি,
জি ভাই, আমি অনলাইনে তেমনভাবে গরু কখনো বেচতে পারি নাই, ওজনগুলি একদম সঠিক দিলাম, কোনো ভাই আছে।
চাইলে এসে দেখে নিতে পারবে।
জি, এটার দাম দেবো ভাই একশো বিশ।
এটার দাম কত রাখবেন সিঙ্গেলে? এক লাখ বিশ।
জি ভাই, দেখেন চামচাটা দেখেন।
এখন গরু দেখলাম মোট নয় পিস, চার মন, তিন মন তিরিশ কেজি, সাড়ে তিন মন, এই ধরনের গরু ছিল।
জি, যে কোনো ভাই আমার অন্য ভিডিওর সঙ্গে মিলাই আমার গরুগুলো নিবে, যদি ভালো লাগে বিশ্বাস থাকে আসবে।
দশ জায়গায় ভিডিও দেখে যদি মনে হয় যে এখানে কম দামে পাওয়া যাচ্ছে, জাতমান ভালো আছে, তাহলে নিবে।
জি, তাহলে আমার থেকে নিতে। জি, এগুলার লট আজকে দেবো ভাই এক লক্ষ ষোলো হাজার।
এগুলো লট কত রাখবেন? এক লাখ ষোলো হাজার টাকা পার পিস।
জি ভাই, কথা হালকা পাতলা বলা যাবে, খুব বেশি না।
কথা বলার সুযোগ থাকবে তো আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলে দর্শক নিতে পারবে।
জি ভাই।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।